আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অলরেডি সবাই জেনে গিয়েছেন যে সরকারি পক্ষ থেকে পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়া হয়েছে। তবে আমি নিজে ফাইনালি আমি নিয়ত করেছি, আমি যে পাঁচ জিবি আমি পেয়েছি সেটা আমি ব্যবহার করব না, করব না, করব না। এর কারণ হলো, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে তাদের এই ইন্টারনেট, এই পাঁচ জিবি এমবি আমার কোনো প্রয়োজন নাই, আমার এই এমবি কোনো প্রয়োজন নাই। এই যে দেখেন মেসেজ অপশন আছে, আমি এখানে ক্লিক করলাম, তারপরে একটু তারপরে একটু নিচে নামি। এই যে দেখেন, এই যে দেখেন এখানে লেখা আছে আপনি পেয়েছেন ফ্রি পাঁচ জিবি ইন্টারনেট, এখানে ক্লিক করলাম। তারপরে দেখাইতেছি টুইট করেন। এই যে দেখেন এখানে লেখা আছে আপনি পেয়েছেন ফ্রি পাঁচ জিবি ইন্টারনেট বাহাত্তর ঘন্টার জন্য, ব্যালেন্স জানতে যা ডায়াল করা লাগে। তবে আমি এটা ফাইনালি নিয়ত করেছি, আমি তাদের এই এমবি ব্যবহার করব না, করব না, করব না। তবে এখানে এই যে মাইজিপি অ্যাপ আছে, এখানে ক্লিক করলাম। তারপরে এই যে মাইজিপি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ফাইনালি কিন্তু আমার দিয়ে দিয়েছে, কিন্তু আমি নিয়ত করেছি এখান থেকে আমি এক এমবি যাকে বলে সেটাও আমি ব্যবহার করব না। তাদের কোনো এমবির আমার কোনো প্রয়োজন নাই। এই এমবি লাগে অযথা লাগে এটা খরচ হবে, তারপর আমি এটা আমি ব্যবহার করব না।